Hello everyone, Assalamu alaikum. Today I'm here with you with a very special news. I hope everyone is doing great. এখন আমি দাঁড়িয়ে আছি উত্তরবঙ্গের স্পেশাল অ্যান্ড সবচেয়ে ফেমাস একটা প্লেসে, momoinn গ্র্যান্ড পার্ক অ্যান্ড রিসোর্টে। আমি এখন দাঁড়িয়ে আছি মোমোইনের লেকের ঠিক সামনে, আর এই লেকের ঠিক সামনেই বিসিএল সুপারস্টোরের 6টি নতুন আউটলেট ওপেন হয়েছে। এই আউটলেটগুলোতে কি কি আছে এটাই দেখার জন্য আজকে আমরা চলে আসছি। সো আর দেরি না করে চলুন দেখা যাক ভিতরে কি কি আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো আপনাদের এই ফার্স্ট শপে বিসিএল সুপারস্টোর কি কি আপনাদের জন্য নিয়ে এসেছে একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলে দিবেন।
আমাদের এখানে গ্রোসারি আইটেম আছে, তার মধ্যে আপনারা দেখতে পাবেন এখানে বিভিন্ন ভ্যারাইটি চিপস পাবেন, দেশি ও বিদেশি। এখানে কর্নফ্লেক্স পাবেন, তাছাড়া এখানে পাবেন নানান আইটেমের চকলেট আইটেম আছে, তাছাড়া বিস্কিট আইটেম উপরে দেখতে পাবেন, উপরে বিস্কিট আইটেম আছে এবং ঘি টোস্ট আছে এখানে, বা বিভিন্ন প্রিঙ্কেলস আছে এবং নানান চকলেট ভ্যারাইটি আছে।
ভ্যারাইটিস অফ চকলেট আছে।
এ পাশে যদি আপনারা দেখতে চান তাহলে এই পাশে আমাদের রেড বুল আছে, আমুল কুল আছে, স্প্রাইট আছে, কোকোকোলা আছে, ফান্টা আছে, ইন্ডিয়ান লেস চিপস আছে। তারপর ওইদিকে দেখতে পাবেন তেঁতুল আছে বাইরের, এটা ঝালমুড়ি, এবং আমাদের এখানে মোমো পানি সহ বিভিন্ন ড্রিঙ্ক পাওয়া যায় এখানে।
সো এই শপে খাবারের সব ধরনের আইটেম পাওয়া যাবে। সো আমি এখন আছি বিসিএল সুপারস্টোরের সেকেন্ড শপে। সো সেকেন্ড শপে কি কি আছে, বিসিএল সুপারস্টোর আমাদের সেকেন্ড শপে কি কি রেখেছে আমাদের জন্য, সো চলুন আসুন দেখা যাক। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ম্যাডাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমাদের বিসিএল সুপার স্টোরের আমার শপ নম্বর 2, আমাদের এখানে পাচ্ছেন আপনার টয়লেট্রিজ সামগ্রী,
আচ্ছা, টয়লেট্রিজ সব ধরনের আইটেম আছে এখানে, পারফিউম, লোশন, বাচ্চাদের পেস্ট, ক্রিম থেকে শুরু করে সব শ্যাম্পু, সব ধরনের প্রোডাক্ট আছে এখানে।
সব ধরনের আইটেম আমার এখানে রয়েছে। জি জি, আর হ্যাঁ,
আচ্ছা, সব ফরেন কালেকশন।
Foreign collection.
আচ্ছা, সেকেন্ড শপে আমরা দেখতে পাচ্ছি বড়দের লোশন, ছোটদের lotion, baby oil, hair oil, shampoo, glycerin, cream, paste, বেবিদের diaper, varieties of soap, Savlon, cleaner, Surf Excel থেকে শুরু করে ভিম বার থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্টই এখানে দেখা যাচ্ছে। রাঁধুনি মাছের মশলা, মাংসের মশলা, মুরগির মশলা, সব ধরনের কালেকশন এখানে আছে। Falooda mix, haleem mix, ready mix, এছাড়াও কোরিয়ান নুডলসও পাওয়া যাচ্ছে এখানে। নরের স্যুপগুলো পেয়ে যাবেন। এছাড়াও সেমাইয়ের কালেকশনও দেখতে পাচ্ছি। এছাড়া Maggi noodles, mister noodles, Saint, lotion, perfume, hair oil, সব ধরনের কালেকশনই ফ্রন্ট সাইডে দেওয়া আছে। সো এভরিওয়ান, এখন আমি আছি বিসিএল সুপারস্টোরের থার্ড শপে। সো আসুন দেখা যাক থার্ড শপে কি কি আছে। হ্যালো ভাইয়া।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
মানে বুনিয়াদি সব ধরনের প্রোডাক্ট আছে এখানে।
আর হ্যাঁ, জি,
সো এভরিওয়ান, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বুনিয়াদির মধু, বুনিয়াদির ঘি, বুনিয়াদের অলিভ অয়েল, বুনিয়াদের সব ধরনের মশলা আছে। সো আপনারা এখানে আসলে একদম অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। এখন আমি আপনাদের বুনিয়াদির মধু দেখাবো। সো কি কি টাইপের মধু আছে দেখা যাক। ওয়াও, এটা বুনিয়াদির সুন্দরবনের প্রাকৃতিক মধু। এটা বুনিয়াদির নর্মাল মধু। যারা নর্মাল মধু পছন্দ করেন তারা বুনিয়াদি থেকে মধুগুলো পারচেস করতে পারেন। এটা বুনিয়াদির কালো জিরার মধু। যারা কালো জিরার অথেন্টিক মধু খুঁজে পান না তারা বিসিএল সুপারস্টোরের থার্ড শপে এসে এখান থেকে পারচেস করতে পারবেন। খাঁটি সরিষার তেল নিতে হলে অবশ্যই বুনিয়াদির সরিষার তেলগুলো ট্রাই করে দেখবেন। এখানে আরো দেখতে পাচ্ছি বুনিয়াদির হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, সব ধরনের গুঁড়ার কালেকশনই এখানে পেয়ে যাবেন। ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, সব মশলার কালেকশনই এখানে পাবেন। বুনিয়াদি আপনাদের জন্য স্পেশাল সব ধরনের কালেকশন রেখেছে। তার মধ্যে এখানে স্পেশাল দেখতে পাচ্ছি আখের চিনি, ফ্রেশ চিনি বুনিয়াদির। এছাড়াও আছে বুনিয়াদির চিনি গুঁড়া চাল। ছোট বড় প্যাকেট, সব ধরনের প্যাকেটই এখানে অ্যাভেলেবেল আছে। এখানে বেবি ফুডও আছে, বেবি ফুডের সব ধরনের কালেকশনই এখানে পেয়ে যাবেন। এছাড়াও ডাবর হানি আছে। এখানে আছে বড়দের ওটসের কালেকশন, যারা ওটস পছন্দ করেন তারা ওটস গুলো নিতে পারেন এখান থেকে। এছাড়াও আছে বেবি সেরেলাক, কফি ম্যাটও আছে এখানে।